শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে একত্রিশ সাত দু হাজার চব্বিশ। তো এই ভিডিওতে একটা আইপিও যেটা মার্কেটে নামতে চলেছে আগামী দু তারিখ মানে শুক্রবার। তো অনেকেই জানেন যে আইপিও বলতে ওলা ইলেকট্রিকের আইপিওর কথা বলা হচ্ছে, যেটা একটা ইলেকট্রিক ভেহিক্যাল সেক্টরে কাজ করে। ইলেকট্রিক ভেহিক্যালের ক্ষেত্রে টু হুইলার তারা তৈরি করে এবং এক্ষেত্রে বলা যায় তারা মার্কেট বড় সড়ো মার্কেট শেয়ার নিয়ে রয়েছে, মার্কেট লিডার কোম্পানি। এর যে স্কুটিগুলো রয়েছে, স্কুটি আর কি টু হুইলারের ক্ষেত্রেই আপাতত এরা বিজনেস করছে। তো সেক্ষেত্রে এদের যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো কিন্তু অলরেডি মার্কেটে পপুলার রয়েছে। দু হাজার একুশে সম্ভবত তারা প্রথম লঞ্চ করেছিল। আর এখন যদি আপনি এদের সেলস দেখেন আর কি, মোটামুটি ইউনিট সেলস তিন লক্ষ উনত্রিশ হাজার ছশো আঠেরোটি সেলস হয়ে গিয়েছে। আর মার্কেট শেয়ারের হিসাবে পঁয়ত্রিশ percent two wheeler market share এদের দখলে রয়েছে। তো বুঝতে পারছেন এই কোম্পানির সম্বন্ধে একটা উৎসাহ থাকা স্বাভাবিক। এমনিতেই ইলেকট্রিক ভেহিকেল সেক্টরে কাজ করছে, এটা একটা দুর্দান্ত গ্রোয়িং সেক্টর এবং ফিউচার ওরিয়েন্টেড সেক্টর। আপনারা জানেন যে আগামীতে আর কি আমাদের দেশের যতগুলো ভেহিকেল রয়েছে, যাতে ইলেকট্রিক ভেহিকেলে ম্যাক্সিমামগুলোই ইলেকট্রিক ভেহিকেল হয়, সেক্ষেত্রে কিন্তু সেই লক্ষ্যমাত্রা নিয়ে কিন্তু এগোচ্ছে এবং আমাদের সরকারও কিন্তু এর প্রতি বিশেষভাবে নজর দিয়েছে, বিভিন্ন ইনিশিয়েটিভ দিচ্ছে। তো সরকার যখন কোনো সেক্টরে মাথা লাগায় তখন কিন্তু সেই সেক্টরটার মধ্যে গতি আসে। আর ফিউচার ওরিয়েন্টেড সেক্টরের মধ্যে বলতে গেলে একেবারে প্রথম দিকেই রয়েছে ইলেকট্রিক ভেহিক্যাল সেক্টর। আর যেহেতু ইলেকট্রিক ভেহিক্যাল সেক্টর নিয়ে কাজ করছে এবং টু হুইলারে এদের ভালো রকম মার্কেট শেয়ার রয়েছে, মানে মার্কেট লিডার ধরনের কোম্পানি, সেক্ষেত্রে তো উৎসাহ থাকাটাই স্বাভাবিক। তো এই কোম্পানিটি তো আইপিও যে ব্যাপারটা রয়েছে, আইপিওতে অনেকে অংশগ্রহণ করেন বা অনেকে অংশগ্রহণ করার চেষ্টা করলেও কিন্তু আইপিওতে অনেক সময় চান্স পাওয়া যায় না, ওভার সাবস্ক্রাইব হয়ে যায়। আর এমনিতে দশজনের মধ্যে হয়তো দু তিনজন ভাগ্যবান থাকেন যারা আইপিওতে হয়ে যায় আর কি, চান্স হয়ে যায়, অ্যালট হয়ে যায়, কিন্তু অনেকেরই কিন্তু হয় না। তো সেক্ষেত্রে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এটা কতটা উপযুক্ত আর কি, আপাতত এদের বিজনেস কী অবস্থা রয়েছে তার ডেটাগুলোও দেখানো হবে, দেখলে বুঝতে পারবেন। তার আগে দেখে নেব এই কোম্পানির যে আইপিও ডিটেলসটা, এদের আইপিওটা কী অবস্থায় রয়েছে বা এই আইপিওটা মানে কত দামে কেনা বেচা হবে আর কি। তো চলে আসি প্রথমে এর যে আইপিও ডিটেলসটাতে। তো এটার যে ওপেনিং ডেটটা সেটা হচ্ছে আগামী শুক্রবার, মানে দু তারিখ, দুই আগস্ট। আর যেটা সে বন্ধ হবে আর কি ছ তারিখ, মানে দু তারিখ শুক্রবার, শনি রোববার তো রোববার, তারপরে টুইসডে মঙ্গলবার পর্যন্ত এটা চলবে। তো এই কোম্পানির যেটা বেসিস অ্যালটমেন্ট সেটা সাতই আগস্ট করা হয়েছে। আর যেটা ফান্ড রিফান্ড হবে, যাদেরটা অ্যাকসেপ্ট হবে না তাদের রিফান্ড হবে আট তারিখ, আটই আগস্ট। আর যাদেরটা অ্যাকসেপ্ট হবে তাদের ডিমেট অ্যাকাউন্টে শেয়ার ক্রেডিট হবে আটই আগস্ট। আর যেটা লিস্টিং ডেট রাখা হয়েছে ন তারিখ রাখা হয়েছে। তো এই হচ্ছে তাদের ডেটগুলো। তো যেটা শুক্রবার, আগামী শুক্রবার থেকে কিন্তু খুলতে চলেছে।
তো এই কোম্পানির যদি দেখেন, এদের যে ফেস ভ্যালু দশ হিসাবেই এরা মার্কেটে নামছে, আর প্রাইস ব্যান্ড রাখা হয়েছে বাহাত্তর টাকা থেকে ছিয়াত্তর টাকা। এটা কিন্তু তাদের বেসিক প্রাইস ব্যান্ড আর কি, মানে একেবারে শুরুতে যে দামটা থাকবে বাহাত্তর থেকে ছিয়াত্তর টাকা। আর লট সাইজ একশো পঁচানব্বইটা লট সাইজে হবে, মানে আপনারা জানেন যে এগুলো লট সাইজে হয় আইপিওগুলো সাধারণত। তো এক একটা লটের জন্য যেটা মূল্য আর কি, সেটা হচ্ছে চোদ্দো হাজার আটশো কুড়ি টাকা। মানে একটার দাম ছিয়াত্তর টাকা হিসাবে একশো পঁচানব্বইটা শেয়ারে যেটা হয় আর কি, মোটামুটি যেটা দাঁড়ায় চোদ্দো হাজার আটশো কুড়ি টাকা। তো এক্ষেত্রে আমাদের মতো রিটেল ইনভেস্টরদের জন্য মিনিমাম এই চোদ্দো হাজার আটশো কুড়ি টাকার জন্য এক লটে অ্যাপ্লাই করা যাবে, আর ম্যাক্সিমাম তেরোটা লটের বেশি কিন্তু করা যাবে না, ম্যাক্সিমাম তেরোটা করা যাবে। তেরোটা মানে এক লক্ষ বিরানব্বই হাজার ছশো ষাট টাকা আপনার লাগবে। তো কেউ একটা লটে করে, কেউ দুটো লটে করে, তো যাই হোক আর কি, ম্যাক্সিমাম তেরোটা লটে করা যাবে। তো এর যদি আপনি দেখেন total issue size, issue size হচ্ছে আশি কোটি ছিয়াশি লক্ষ ছাব্বিশ হাজার দুশো ষাটটা শেয়ার, যেটা টাকার হিসাবে ছ হাজার একশো পঁয়তাল্লিশ কোটি। আর ফ্রেশ ইস্যু যেটা পাঁচ হাজার পাঁচশো কোটির মতো, যেটা প্রায় বাহাত্তর কোটি ছত্রিশ লক্ষ চুরাশি হাজার দুশো দশটা শেয়ার। আর অফার ফর সেল ওএফএসের জন্য যেটা, সেটা হচ্ছে আট লক্ষ উনপঞ্চাশ হাজার সরি আট আট কোটি উনপঞ্চাশ লক্ষ একচল্লিশ হাজার নশো সাতানব্বই, যেটা ছশো পঁয়তাল্লিশ কোটি। তো এই হচ্ছে গিয়ে তার যে হিসাব আর কি, আইপিও ডিটেলসটা এই অবস্থায় রয়েছে মার্কেটে। তো তারা যেটা আর কি ফান্ড রেজ করবে আর কি, এতে মোটামুটি পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার কোটির মতো তারা ফান্ড রেজ করবে। তার মধ্যে যে ম্যাক্সিমাম তারা যে এই টাকাটা দিয়ে কি করবে সেটা প্রশ্নটা একটা থাকে। তো এই টাকা দিয়ে তারা যে তাদের কিন্তু বিজনেসের দুটো সেগমেন্ট রয়েছে, একটা ইলেকট্রিক ভেহিক্যাল টু হুইলার তারা তৈরি করে, একটা কিন্তু ব্যাটারি সেগমেন্ট রয়েছে। তো ব্যাটারি সেগমেন্টের ক্যাপাসিটি তারা কিন্তু এক্সপান্ড করার জন্য কিন্তু কিছু টাকা ইনভেস্ট করবে, আর কিছু টাকা আটশো কোটি টাকার মতো তারা তাদের যে লোন রয়েছে সেটা শোধ করার জন্য তারা ব্যবহার করবে। তো এরকম কিন্তু ডেটা মানে হিসাব রয়েছে আর কি। তো এই বুঝলেন তাদের যে আইপিও ডিটেলসটা, আইপিওটা ক তারিখ আসতে চলেছে, কত টাকা লাগবে, এই ব্যাপারগুলো। তো এখন যদি আপনি দেখেন এই কোম্পানির বিজনেসটা কেমন করে আর কি, বিজনেসটা কী করে, বিজনেসটা কী করে সেটা তো নিয়ে ধারণা হলো, এদের ডেটাগুলো কেমন রয়েছে, মানে এতদিন ধরে কীরকম বিজনেস করছে। দেখুন অ্যাসেট যদি দেখেন দু হাজার একুশে এদের অ্যাসেট ছিল একুশশো কোটির মতো, যেটা হ্যাঁ কোটিতেই রয়েছে হিসেবগুলো, একুশশো বারো কোটি ছিল, সেটা দু হাজার বাইশে বেড়ে হলো তেপ্পান্নশো পঁচানব্বই কোটি। তারপরে দু হাজার তেইশে সেটা বেড়ে হলো পঞ্চান্নশো তিয়াত্তর কোটি, তেপ্পান্নশো থেকে পঞ্চান্নশো হলো, এবারে সাতাত্তরশো, দু হাজার চব্বিশের মার্চের হিসাব পর্যন্ত সাতাত্তরশো। তাহলে তাদের কিন্তু অ্যাসেট কিন্তু বৃদ্ধি হচ্ছে, তারা বিজনেস বাড়াচ্ছে আর কি, তাদের বিজনেস অ্যাসেট বাড়ছে। রেভিনিউ যদি দেখেন, রেভিনিউ কিন্তু বাড়ছে। দু হাজার একুশ সালে প্রথম হয়তো লঞ্চ হয়েছিল তাদের যে প্রথম প্রোডাক্ট আর কি, তো একশো ছয় কোটি ছিল তখন দু হাজার একুশে। তারপরে রেভিনিউটা বেড়ে পরের বছর হলো মানে দু হাজার বাইশে চারশো ছাপ্পান্ন কোটি হলো। তারপরে দু হাজার তেইশে সেটা সাতাইশশো বিরাশি কোটি, হিউজ জাম্প হয়েছে রেভিনিউয়ের। তারপরে সাতাইশশো বিরাশি থেকে একেবারে বাহান্নশো তেতাল্লিশ কোটি। তার মানে তাদের কিন্তু রেভিনিউ মানে বিজনেস, তারা সেলস কিন্তু বাড়াচ্ছে, তাদের সেলস দিন দিন বাড়ছে। এটা কিন্তু একটা পজিটিভ যে কোনো কোম্পানির ক্ষেত্রে, যে তাদের বিজনেস বাড়ছে, তাদের বিক্রি বাট্টা বাড়ছে। এখন প্রফিট, এখন শুধু বিক্রি করলেই হবে না, ব্যবসা করলেই হবে না, তাকে প্রফিট করতে হবে। তো এক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু একটা নেগেটিভ পয়েন্ট রয়েছে। দেখুন তাদের বিজনেস বাড়ার সঙ্গে সঙ্গে তাদের ঋণও কিন্তু বাড়ছে। দেখুন ঋণ সরি ঋণ তো না, তাদের কিন্তু লস বাড়ছে। আপনি দেখুন একশো নিরানব্বই কোটি লস করেছিল দু হাজার একুশে, তারপরে সেটা বাড়লো দু হাজার বাইশে সাতশো চুরাশি কোটি লস করলো তারা। তারপরে দু হাজার তেইশে সাতশো চুরাশিটা চোদ্দোশো বাহাত্তর কোটি লস করলো তারা। তারপরে চোদ্দোশো বাহাত্তর থেকে পনেরোশো চুরাশি কোটি তারা মানে শেষ হিসাব পর্যন্ত দু হাজার চব্বিশের মার্চ পর্যন্ত। তো তাদের রেভিনিউ গ্রোথ হচ্ছে, তাদের ব্যবসা বিক্রি বাড়ছে, কিন্তু প্রফিটে কিন্তু তারা নেই। প্রফিটেবিলিটিতে কিন্তু মানে তাদের ডাহা সে জায়গায় কিন্তু তাদের ফেল বলা যায় আর কি। মানে দিন দিন তাদের যে মানে লস কিন্তু বাড়ছে। কোথায় একশো নিরানব্বই কোটি ছিল দু হাজার একুশে, চার বছরে সেটা গিয়ে লস গিয়ে দাঁড়িয়েছে পনেরোশো চুরাশি কোটি। তো যে কোনো কোম্পানির ক্ষেত্রে মেইন ব্যাপার তাদের বিজনেসে প্রফিট করা। যে কোনো ব্যবসার ক্ষেত্রে মূল লক্ষ্য থাকে প্রফিট করা। এখানে কিন্তু তারা এখন পর্যন্ত প্রফিটেবিলিটির মুখ দেখেনি এবং দেখছে না, এবং বলতে গেলে লসটা তাদের বাড়ছে। নেট ওয়ার্থ যদি দেখেন টোটাল, সেক্ষেত্রে দেখুন উনিশশো সত্তর কোটি ছিল দু হাজার একুশে, তারপরে সেটা বাড়লো ছত্রিশশো একষট্টি হলো দু হাজার বাইশে, উনিশশো থেকে ছত্রিশশো হলো, তারপরে আবার কমে গিয়েছে দু হাজার বাইশ থেকে তেইশে তেইশশো হলো, দু হাজার তেইশ থেকে চব্বিশে গেলে তেইশশোটা দু হাজার হলো। তো এক্ষেত্রে কিন্তু মানে প্রথমে বেড়েছে, আবার কিন্তু কমা শুরু করেছে। আর রিজার্ভ যদি দেখেন, রিজার্ভ এবং সারপ্লাস মানে ক্যাশ কতটা রয়েছে, ক্যাশ কিন্তু তাদের হাতে নেই। যেটা ছিল দু হাজার একুশে উনিশশো নিরানব্বই কোটির মতো ক্যাশ তাদের হাতে ছিল, তারপরে সেটা নেগেটিভে চলে গেল আটষট্টি কোটি মাইনাস তাদের ক্যাশ। তারপরে দু হাজার তেইশে আরও বড় নেগেটিভ তেরোশো আশি কোটির নেগেটিভিটি চলছে। তারপরে তেরোশো আশি থেকে একেবারে আঠাইশশো বিরাশি কোটি নেগেটিভিটি, তাদের রিজার্ভ দিন দিন কিন্তু কমছে। আর ঋণ ঋণ কিন্তু দিন দিন বাড়ছে। মানে নেগেটিভ পয়েন্ট পজিটিভ পয়েন্ট বলতে তাদের কিন্তু ধরা হচ্ছে যে তাদের রেভিনিউটা গ্রোথ হচ্ছে, তাদের বিজনেসটা মানে তাদের বিক্রি কিন্তু বাড়ছে, কিন্তু নেগেটিভ পয়েন্ট কিন্তু অনেকগুলোই রয়েছে। তাদের প্রফিটেবিলিটিতে তারা নেই, প্রফিট তারা করছেই না, লস করছে এবং লসটা দিন দিন বাড়ছে। তারপরে রিজার্ভ, যেটা প্রফিটে থাকলে তবেই না তাদের রিজার্ভ শক্তিশালী হবে, সেখানে রিজার্ভ তো নেগেটিভে রয়েছে, নেগেটিভিটিটাও বাড়ছে দিন দিন। আর ঋণ যদি দেখেন, এটাও একটা পয়েন্ট, যত কম ঋণ থাকবে ততই তো ভালো আর কি, কিন্তু এক্ষেত্রে ঋণও কিন্তু তাদের বাড়ছে। দেখুন আটত্রিশ কোটি ছিল দু হাজার একুশে, তারপরে সেটা বেড়ে হলো সাতশো পঞ্চাশ কোটি দু হাজার বাইশে, আটত্রিশ কোটিটা ঋণ বেড়ে হলো সাতশো পঞ্চাশ কোটি, তারপরে সাতশো পঞ্চাশ থেকে ষোলোশো পঁয়তাল্লিশ কোটি, একেবারে দ্বিগুণ হলো তাদের ঋণটা। তারপরে ষোলোশো থেকে একেবারে তেইশশো হলো দু হাজার চব্বিশে শেষ হিসাব পর্যন্ত। মানে ঋণও কিন্তু তারা দিন দিন তাদের ঋণ নিতে হচ্ছে। তো যাই হোক, তাদের বিজনেসে কিন্তু আপাতত কোনো পজিটিভিটি নেই, কারণ তারা বিজনেসের যেটা মূল বিষয় যে তাদের মানে প্রফিটটাই হচ্ছে মেন কথা, যে কোনো বিজনেসেই হোক প্রফিটটা এখনও কিন্তু তারা প্রফিটের মুখ দেখতে পারেনি। তো সেটাই, সেজন্যই আর কি এগুলো ডেটাগুলোকে পরিচয় করে দেওয়া, মানে কোনো আইপিওতে অংশগ্রহণ করার আগে সেই IPO গেইন আপনি পেতেই পারেন। আপনি যদি দেখেন আজকের ডেটে তার যে gmp চলছে, মানে গ্রে মার্কেট প্রিমিয়াম, তাতে কিন্তু পনেরো টাকা পজিটিভে খুলছে। যদি আজকের ডেটে খুলতো আর কি, তবে একানব্বই টাকায় আপনি পেতেন, মানে ছিয়াত্তর টাকা এটার বেস্ট প্রাইস ছিল, সেখান থেকে পনেরো টাকা বেড়েছে। যেটা আগের দিন আর কি তিরিশ তারিখ, সেটা কিন্তু ষোলো টাকা ছিল, সেখান থেকে আবার কমেছে, মানে যেটা এক্সাইটমেন্ট ছিল সেটা কিছুটা কমেছে। তো মোট কথা আইপিওতে অংশগ্রহণ করলে শুধু যে লিস্টিং গেইনটা হয় সেটাই বড় কথা না, সেই কোম্পানিটা বিজনেসটা কতটা স্ট্রং রয়েছে সেটাকে হোল্ড করা যায় কিনা সেটাও একটা ইম্পর্টেন্ট ব্যাপার। আর অনেক সময় মানে আইপিওতে বড় গেইনের বদলে কিন্তু বড় লসও হয়ে যেতে পারে। আর বিশেষ করে মানে মেইন কিন্তু শেয়ার বাজারের মেইন যেটা বিষয়, আপনি যখনই মানে কোনো শেয়ার কিনতে যাবেন তখনই কিন্তু মানে শর্ট টার্মের ব্যাপারটা আলাদা, লং টার্মে যারা আর কি তাদের কিন্তু বিজনেসটাকেই দেখতে হয়। কিন্তু এখন পর্যন্ত কিন্তু এরা বিজনেসে সেরকম ইমপ্রুভমেন্ট দেখাতে পারেনি। আর gmp যেটা চলছে বর্তমানে কুড়ি পার্সেন্টের মতো উপরে চলছে আর কি, তাদের যে বেস্ট প্রাইস থেকে, মানে ছিয়াত্তর টাকায় যারা আর কি অলরেডি অ্যাকসেপ্ট হয়েছে বা হবে আর কি, সেটা কিন্তু মোটামুটি কুড়ি টাকা গেইনে কিন্তু নামবে আর কি। তো আপ ডাউন হবে, আরও দুদিন রয়েছে মার্কেটে, মানে আজকে হচ্ছে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার মার্কেটে নামবে। তো আজকের ডেটে, তারপরে আগামীকালকের ডেটে এটার কিন্তু হবে। আজকের ডেটে আপাতত পনেরো টাকা উপরে চলছে আর কি, তো আপ ডাউন হতে পারে আর কি। আগামী আগামীকাল রয়েছে, পরশু দিন এটা মার্কেটে নামতে চলেছে। তো সেক্ষেত্রে লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আমার ব্যক্তিগত যেটা মতামত, তাতে কিন্তু এই কোম্পানিটি এখনও উপযুক্ত নয়, কারণ তারা প্রফিটেবিলিটিতে তো নেই নেই তাদের নেগেটিভিটি আর কি, তারা কিন্তু লস বাড়াচ্ছে দিন দিন, এবং তাদের যে ঋণ সেটাও বাড়ছে দিন দিন, আর তাদের যে রিজার্ভ সেটা দিন দিন নেগেটিভ হচ্ছে, বেশি নেগেটিভ হচ্ছে। তো এক্ষেত্রে অবশ্যই যে যে কোয়ার্টারলি রেজাল্টগুলো, তো বিশেষ করে প্রথম কোয়ার্টারের রেজাল্টটা অবশ্যই এটা কিন্তু এই কোম্পানির ক্ষেত্রে ভীষণ ইম্পর্টেন্ট থাকবে, তো সেটাতে ইমপ্রুভমেন্ট আসছে কি না, তারা যে মানে লাগাতার তারা যে লসে রয়েছে সেটা ইমপ্রুভমেন্ট হচ্ছে কিনা, লসটা কমাচ্ছে কিনা, অন্তত সেই ব্যাপারটার উপর নজর রাখা কিন্তু খুবই জরুরি যারা লং টার্ম ইনভেস্টমেন্টের কথা ভাবছেন। কিন্তু ব্যক্তিগতভাবে আমার যেটা মনে হয়, আগামী দু এক কোয়ার্টার কিন্তু একে দেখে যে এদের ডেটাগুলো উন্নতি হচ্ছে কি না, এদের রিটার্ন অন ইকুইটি, এদের যে ইপিএস সব কিছুই কিন্তু নেগেটিভে রয়েছে বর্তমানে। মার্কেটে নামুক, নামার পর দেখুন দু তিন কোয়ার্টার তারা ইমপ্রুভমেন্ট করছে কিনা ব্যবসায়। কারণ মার্কেটে কিন্তু এই টু হুইলার সেগমেন্টে অনেকে অলরেডি মার্কেটে নেমে গিয়েছে এবং বড় বড় প্লেয়ার রয়েছে, টিভিএসের মতো প্লেয়ার রয়েছে, তারপরে আপনার হোন্ডারও রয়েছে। তো এ ধরনের বড় কোম্পানিগুলো অলরেডি কিন্তু মার্কেটে রয়েছে, যদিও তাদের মার্কেট শেয়ার বড় রয়েছে, কিন্তু কম্পিটিটর কিন্তু এই সেক্টরে কম্পিটিশন কিন্তু বড় যে কোম্পানিগুলো সেগুলোর সঙ্গে এদের কম্পিট করতে হবে। তো সেক্ষেত্রে অবশ্যই নেগেটিভ পয়েন্টও রয়েছে অনেক কিছু। তো যাই হোক, যারা ইনভেস্টমেন্টের কথা ভাবছেন তাদের জন্য আর কি আমার যেটা ব্যক্তিগত মতামত আর কি, সেটা কয়েকদিন পরে মানে কয়েকটা কোয়ার্টারের রেজাল্টের পরে কিন্তু এটার প্রতি আর কি নজর দেওয়া উচিত। তো যাই হোক, এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন থাকে না বাই বা সেলের বা হোল্ড করার, এগুলো জাস্ট স্টাডি পারপাসে থাকে। এদের কী অবস্থায় রয়েছে, কী ব্যাপার রয়েছে সেগুলো জানানোর জন্য, ইনফরমেশন প্রোভাইডের জন্য। তো আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই আইপিওটা সম্বন্ধে আর এই কোম্পানিটার সম্বন্ধে আপনাদের কী ধারণা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক।